মহাত্মা বা মহাত্মা কথাটি শুনলে সর্বপ্রথম কার নামটি আপনার মাথায় আসে? নিশ্চয়ই মহাত্মা গান্ধীর নাম। অবভিয়াসলি সেটাই হওয়ার কথা, কারণ আমরা সবসময় তার নামটি চারিদিকে শুনে থাকি। তবে আপনি কি জানেন ভারতের ইতিহাসে আরেকজনকে মহাত্মা বলে ডাকা হয়ে থাকে? তবে হয়তো খুব কম লোকই তার নাম শুনেছেন, বা শুনলেও ইতিহাস বইয়ে দুই একবার দেখে থাকতে পারেন। কে তিনি? তিনি হলেন ভারতের উল্লেখযোগ্য এক সমাজ সংস্কারক, চিন্তাবিদ ও সমাজকর্মী Jyotirao Govindrao Phule ওরফে জ্যোতিবা ফুলে। biography আজকের এই নিবেদনে আমরা জ্যোতিবা ফুলের সম্পূর্ণ জীবন কাহিনী জানতে চলেছি, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনার কাছে অনুরোধ রইল। ঊনবিংশ শতাব্দীর ভারতে Jyotirao Govindrao Phule ওরফে জ্যোতিবা ফুলে ছিলেন একজন খ্যাতনামা সমাজ সংস্কারক ও চিন্তাবিদ। বর্ণপ্রথার বিরুদ্ধে লড়াইয়ে তিনি ছিলেন একজন অগ্রণী ব্যক্তিত্ব। কৃষক ও নিম্নবর্ণের মানুষের অধিকারের জন্য তিনি লড়াই করেছিলেন এবং ব্রাহ্মণ শাসন ব্যবস্থার বিরুদ্ধে বিদ্রোহ চালিয়ে গিয়েছিলেন। মহাত্মা জ্যোতিবা ফুলে সারা জীবন নারী শিক্ষার জন্য লড়াই করে গিয়েছেন এবং পিতামাতা হারানো শিশুদের জন্য প্রথম অনাথ আশ্রমও তিনি প্রতিষ্ঠা করেছিলেন। জ্যোতিরাও ফুলের জন্মস্থান সম্পর্কে স্পষ্ট ধারণা না থাকলেও মনে করা হয় তিনি 1827 সালের 11ই এপ্রিল মহারাষ্ট্রের পুনে অথবা নিকটবর্তী সাতরা জেলায় জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল গোবিন্দরাও ফুলে ও মায়ের নাম ছিল চিমনাবাই। ফুলের পরিবার ফল ও সবজি চাষ করে জীবিকা নির্বাহ করত। সেই সময়ের সামাজিক শ্রেণীবিভাগ অনুসারে তারা শূদ্র শ্রেণীর মালি বর্ণের অন্তর্গত ছিলেন, যা তৎকালীন সমাজের সর্বনিম্ন স্তরের বর্ণ হিসেবে বিবেচিত হতো। যেহেতু তারা নিম্নবর্ণের মানুষ ছিলেন এবং কৃষিকাজের সঙ্গে জড়িত ছিলেন, তাই জ্যোতিবার শৈশব কেটেছে অত্যন্ত দারিদ্র্য ও সামাজিক বৈষম্যের মধ্যে। তার পরিবারের আর্থিক অবস্থাও খুব একটা ভালো ছিল না, তাই তিনি নিয়মিত স্কুলেও যেতে পারতেন না। তবুও তিনি নিজের চেষ্টায় শিক্ষালাভ করেন। জ্যোতিবার শিক্ষাজীবন শুরু হয়েছিল খুবই কঠিন পরিস্থিতিতে। সে সময় নিম্নবর্ণের শিশুদের শিক্ষালাভের সুযোগ ছিল খুবই কম। তবুও জ্যোতিবার পিতা গোবিন্দরাও ফুলে তার ছেলের শিক্ষার জন্য যথেষ্ট চেষ্টা করেছিলেন। জ্যোতিবা শুরুতে একজন মুসলিম শিক্ষকের কাছে উর্দু ভাষা শেখেন। তারপর তিনি একটি স্কটিশ মিশনারি স্কুলে ভর্তি হন, যেখানে তিনি ইংরেজি ভাষা এবং পাশ্চাত্য শিক্ষা লাভ করেন। উচ্চশিক্ষার জন্য তিনি পুনে যান, যেখানে তিনি একটি মিশনারি স্কুলে ভর্তি হন এবং সাহিত্য, ইতিহাস, দর্শন ও রাজনীতি বিজ্ঞান বিষয়ে শিক্ষালাভ করেন। জ্যোতিবা ফুলে শিক্ষক হিসেবে তার কর্মজীবন শুরু করেন। তিনি নিম্নবর্ণের শিশুদের শিক্ষিত করার জন্য নিজেকে উৎসর্গ করে দিয়েছিলেন। বর্ণপ্রথার বিরুদ্ধে লড়াইয়ে তিনি ছিলেন একজন অগ্রণী ব্যক্তিত্ব। কৃষক ও নিম্নবর্ণের মানুষের অধিকারের জন্য তিনি লড়াই করেছিলেন এবং ব্রাহ্মণ শাসন ব্যবস্থার বিরুদ্ধে বিদ্রোহ করেছিলেন। শিক্ষক হিসেবে কর্মজীবন শুরু করার পর তিনি 1873 সালে সত্যশোধক সমাজ প্রতিষ্ঠার মাধ্যমে সমাজকে জাতিগত কুসংস্কার থেকে মুক্ত করতে এবং ব্রাহ্মণদের দ্বারা নিপীড়িত নিম্নবর্ণের মানুষদের অধিকার ফিরিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন। এছাড়া এই সংগঠনের মাধ্যমে তিনি নারী শিক্ষার জন্য কাজ করেন।
জ্যোতিবা ফুলে শুধুমাত্র একজন শিক্ষক ও সমাজ সংস্কারকই ছিলেন না, তিনি ছিলেন একজন লেখকও। তিনি গুলামগিরি নামে একটি বই লিখে বর্ণপ্রথার বিরুদ্ধে তার অসন্তোষ ব্যক্ত করেন। এছাড়া দীনবন্ধু নামে একটি পত্রিকা প্রকাশ করে সামাজিক কুসংস্কারের বিরুদ্ধে জনমত গঠন করেন। ঐতিহ্যবাহী ধারণা ও বিশ্বাসের পুনর্গঠনের মাধ্যমে তিনি সামাজিক সমতার ধারণা প্রচার করেছিলেন। হিন্দুদের পবিত্র গ্রন্থ বেদের তীব্র সমালোচনা করে তিনি ব্রাহ্মণ্যবাদের উৎস খুঁজে বের করার চেষ্টা করেছিলেন। ব্রাহ্মণদের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন যে তারা নিষ্ঠুর ও শোষণমূলক আইন তৈরি করে শূদ্র ও অতিশূদ্রদের দমন করে তাদের সামাজিক আধিপত্য বজায় রেখেছে। ব্রাহ্মণদের দ্বারা নিম্নবর্ণ ও অস্পৃশ্য বলে মনে করা মানুষদেরকে বোঝাতে দলিত শব্দটি তিনি প্রথম ব্যবহার করেছিলেন। জাতি বা শ্রেণী নির্বিশেষে সকলকে সমাজে যোগদানের জন্য তিনি উৎসাহিত করেছিলেন। 1868 সালে জ্যোতিরাও তার বাড়ির বাইরে একটি সাম্প্রদায়িক স্নানাগার তৈরি করেছিলেন, যাতে সকল মানুষ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে একই স্থানে স্নান করতে পারে। সমাজে সাম্য ও ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য তিনি নিরলসভাবে কাজ করে গিয়েছেন। মহাত্মা জ্যোতিরাও ফুলে সারা জীবন অস্পৃশ্যদের ওপর ব্রাহ্মণদের অত্যাচার বন্ধ করার জন্য কাজ করেছিলেন। তিনি শুধু একজন সমাজ সংস্কারক ও কর্মীই ছিলেন না, তিনি একজন সফল ব্যবসায়ীও ছিলেন। তিনি পৌর নিগমে ঠিকাদার ও কৃষক হিসেবেও কাজ করেছিলেন। 1876 থেকে 1883 সাল পর্যন্ত তিনি পুনা মিউনিসিপ্যালিটির কমিশনার ছিলেন। 1888 সালে আচমকা স্ট্রোক হওয়ার পর জ্যোতিবা ফুলে প্যারালাইজড হয়ে পড়েন। এরপর 1890 সালের 28শে নভেম্বর 63 বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন। জ্যোতিবা ফুলের কাজ এবং লেখা ভারতে জাতিভেদ প্রথার বিরুদ্ধে লড়াইয়ের জন্য অনেক আন্দোলনকে অনুপ্রাণিত করেছিল। এমনকি ভীমরাও রামজি আম্বেদকর অর্থাৎ বি.আর. আম্বেদকরের মতো ব্যক্তিরাও ফুলের আদর্শ অনুসরণ করেছিলেন। বর্ণপ্রথার বৈষম্যমূলক প্রভাব দূর করার জন্য আজও যে লড়াই চলছে, সেখানেও মহাত্মা জ্যোতিবা ফুলের চিন্তাধারার আধিপত্য লক্ষ্য করা যায়। মহাত্মা জ্যোতিবা ফুলে ঊনবিংশ শতাব্দীর ভারতে বর্ণপ্রথা ও জাতিভেদের বিরুদ্ধে লড়াইয়ে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব ছিলেন, একথা ঠিক। তবে তাকে নিয়ে বেশ কিছু সমালোচনাও রয়েছে। বিভিন্ন সমালোচকগণ বিভিন্ন দিক থেকে তার সমালোচনা করেছেন। নাম্বার 1, জাতিভেদ। কিছু কিছু সমালোচকদের মতে তিনি জাতিভেদের পুরোপুরি বিরুদ্ধে ছিলেন না, বরং নিম্নবর্ণের মানুষদের উচ্চবর্ণের মতো করে গড়ে তুলতে চেয়েছিলেন। তিনি নিম্নবর্ণের জন্য পৃথক স্কুল ও সংগঠন প্রতিষ্ঠা করেছিলেন, যা জাতিভেদের ধারণাকে আরও দৃঢ় করে বলে মনে করা হয়। নম্বর 2, নারী অধিকার। ফুলে নারী শিক্ষা ও বিধবা বিবাহের পক্ষে ছিলেন। তবে সমালোচকরা মনে করেন তিনি নারীদের পুরোপুরি সমাজের সমান অংশীদার হিসেবে দেখতে চাননি। তার লেখায় নারীদের ভূমিকা গৃহস্থালির মধ্যে সীমাবদ্ধ বলে মনে করা হয়। নম্বর 3, ধর্ম। ফুলে ব্রাহ্মণ্যবাদের সমালোচনা করেছিলেন, তবে সমালোচকদের মতে তিনি হিন্দু ধর্মের সমালোচনা করতে সাহসী ছিলেন না। তিনি নিম্নবর্ণের মানুষদের জন্য হিন্দু ধর্মের মধ্যে সংস্কারের পক্ষে ছিলেন, কিন্তু বিরুদ্ধে ছিলেন না।
নাম্বার 4, ঐতিহাসিক তথ্যের ভুল ব্যবহার। ফুলে তার লেখায় ঐতিহাসিক তথ্যের ভুল ব্যবহার করেছিলেন বলেও সমালোচিত হন। তিনি নিম্নবর্ণের মানুষদের ইতিহাসকে বিকৃত করে উপস্থাপন করেছিলেন বলে অভিযোগ রয়েছে। তবে এখানে এটা উল্লেখ না করলেই নয়, তার সমালোচনা করার সময় সেই সময়কাল ও পরিস্থিতির কথাও বিবেচনা করা উচিত, কারণ তখনকার সামাজিক অবস্থা বর্তমান সময়ের মতো ছিল না। যাই হোক, সমালোচনা সত্ত্বেও জ্যোতিবা ফুলের অবদান অস্বীকার করা যায় না। তিনি ঊনবিংশ শতাব্দীর ভারতে বর্ণপ্রথা ও জাতিভেদের বিরুদ্ধে লড়াইয়ে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব ছিলেন। তার কাজ ভারতে সামাজিক সংস্কার আন্দোলনের ভিত্তি স্থাপন করেছিল। আশা করি এই ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে আমাদের মোটিভেট করতে পারেন। আর যদি আপনার কোনো মতামত বা প্রশ্ন থাকে তাহলে সেটি কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আর এই ধরনের কন্টেন্ট আরও দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না যেন। Thank you for watching this video.